আসসালামু আলাইকুম বন্ধুরা, পল্লী বিদ্যুতে শিক্ষানবিশ আপনার কিন্তু লাইনম্যান নিবে ৭৬৪ জন। ২৬ তারিখে কিন্তু মাঠ আছে। আর এই শিক্ষানবিশ পদে আবেদনের যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমমান বিজ্ঞান বিভাগে পাশকৃত ছাত্ররা এই পদে কিন্তু আবেদন করতে পারবে। আর আবেদনের বয়সসীমা কিন্তু ১৮ থেকে ২১ বছর পর্যন্ত। অর্থাৎ যাদের এই পল্লী বিদ্যুতের লাইনম্যানে চাকরি করার ইচ্ছা তাদের অবশ্যই এই ভিডিওটা দেখা উচিত। আজকে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে এই পদে চাকরি সুযোগ সুবিধা, বেতন কেমন, বেতন কাঠামো কেমন, ভবিষ্যৎ কী সুবিধা পাওয়া যাবে, কাজ, পেশার, পরীক্ষা প্রস্তুতি ইত্যাদি। এই লাইনম্যান হচ্ছে আপনার আগে ছিল চুক্তিভিত্তিক একটা চাকরি, বর্তমানে এটা হচ্ছে আপনার চুক্তিভিত্তিকই চাকরি। অন্যান্য পল্লী বিদ্যুতের আপনার স্থায়ী চাকরির মতো এই চাকরিটাও অগ্রসর হচ্ছে সেই দিকে, অর্থাৎ এই চাকরির ভবিষ্যৎটা ভালো আছে। এখন এই শিক্ষানবিশ লাইনম্যান পদে আবেদনের ফর্ম স্বহস্তে লিখতে হবে এবং যে যে জেলায় অবস্থিত সে জেলায় অবস্থিত যে পল্লী বিদ্যুৎ সমিতির অফিস সেখানে গিয়ে এই ফর্মটা জমা দিতে হবে এবং ফর্মে নির্ধারিত যে কাগজপত্র চেয়েছে সে সমস্ত কাগজপত্র রেডি করে ওই দিন ওই অফিসের মাঠে উপস্থিত হতে হবে। তারপর শারীরিক যোগ্যতা যে চেয়েছে সেটা পরীক্ষা হবে। পরীক্ষা হওয়ার পর সেখান থেকে সিলেক্ট হলে তারপর হচ্ছে এমসিকিউ পরীক্ষা দিতে হবে। এমসিকিউ পরীক্ষায় পাশ করলে তারপর ব্যবহারিক পরীক্ষা মানে ভাইবা পরীক্ষা, তারপর হচ্ছে চাকরিটা হবে। এখন হচ্ছে আসি যে এই পদের কাজটা কী। এই লাইনম্যানের মূল কাজটাই হবে হচ্ছে শিক্ষানবিশ অবস্থায় তাদেরকে প্রথম অবস্থাতে আপনার বৈদ্যুতিক পোল বা খাম্বাতে উঠানোর প্র্যাকটিস করানো হবে। অবশ্যই সেটা বৈদ্যুতিক আপনার সংযোগ নেই এমন খাম্বাতে উঠানোর বারবার চেষ্টা করানো হবে, সেখান থেকে প্রস্তুতি নেওয়া হবে। তারপর কিছুদিন তাদের ট্রেনিং দেওয়ার পর তাদেরকে কিন্তু কর্মক্ষেত্রে নিয়োগ দেওয়া হবে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এই পদের মূল কাজটাই হবে হচ্ছে আপনার পল্লী বিদ্যুতের যে খাম্বা আছে সেই খাম্বাতে আপনার উঠতে হবে। বৈদ্যুতিক তারের গণ্ডগোল হলে, তার ছিঁড়লে, ট্রান্সফরমারের লুপ আউট হয়ে গেলে, তার আউট হয়ে গেলে, জাম্পার আউট হলে সেগুলো কি আপনাকে কিন্তু লাগাতে হবে। আপনার মই বেয়ে হোক অথবা যেভাবে অন্যান্য বৈদ্যুতিক পোলে দেখছেন ওঠে সেভাবে আপনার কিন্তু বৈদ্যুতিক পোলে উঠতে হবে। সেইখানে গিয়ে ওইটা মেরামত করে আবার নামতে হবে। অবশ্যই ভালো কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে সেইখান থেকে লাইনটা বন্ধ করিয়ে লাইন চেক করে আপনার কিন্তু সাবধানতার সহিত কিন্তু কাজ করতে হবে। তাহলে একটা বড় ধরনের দুর্ঘটনা কিন্তু ঘটে যেতে পারে নিজের জীবনের উপর। এই হচ্ছে আপনার কাজ। অর্থাৎ পল্লী বিদ্যুতের লাইনম্যানের কাজই হবে হচ্ছে আপনার বৈদ্যুতিক পোলে ওঠা, তাছাড়া মানুষের যে নতুন মিটার বা পুরনো মিটারের সমস্যা হলে বা নতুন মিটারে সেই মিটারে লাইন দেওয়া, সেই মিটার চেক করা, মিটার লাগাতে যাওয়া ইত্যাদি সহ আনুষঙ্গিক কাজ করতে হবে। এই পদের সবচেয়ে বেশি ঝামেলা বা কাজ হয় আপনার ঝড় বৃষ্টির সময় বা লাইনে সমস্যা হলে কিন্তু কাজের প্রেশার অনেক বেড়ে যায়, তখন অতিরিক্ত পরিশ্রম করতে হয়। এখন আসি হলে হচ্ছে এই কাজের কর্মঘণ্টা কেমন। কর্মঘণ্টা হচ্ছে 8 ঘন্টা করে ডিউটি, শিফটিং ডিউটি, কিন্তু আসলে কোনো ছুটি নাই। আপনার 3 শিফটে ডিউটি করতে হবে, কাজের প্রেশার বেশি থাকলে অতিরিক্ত ডিউটি করা লাগবে। এখন আসি আপনার পোস্টিংটা দেবে কোথায়। পোস্টিংটা হচ্ছে আপনি নিজ জেলায় চাকরি করতে পারবেন না, আপনি নিজ জেলা বাদে পার্শ্ববর্তী যে কোনো জেলাতে আপনার পদায়ন দিবে। সেই ক্ষেত্রে হচ্ছে নিজ জেলায় চাকরি করার কোনো সুযোগ নাই। এখন এই পদে আপনার বেতন কেমন আসবে? বেতন হচ্ছে 15,500 টাকা প্রবেশনকালীন, আর আনুষঙ্গিক অন্যান্য সুযোগ সুবিধা সহ 25,000 প্লাস প্রতি মাসে বেতন আসবে। আর হচ্ছে আর ভাতা সহ অন্যান্য সব কিছু মিলে কিন্তু 25,000 প্লাস কিন্তু তারও বেশি বেতন আসবে। তারপর 16,500 টাকা বেতন স্কেল হলে প্রায় 30,000 টাকার মতো প্রতি মাসে কিন্তু বেতন আসবে আপনার এই চাকরি থেকে। এই হচ্ছে আপনার এই চাকরির বেতন কাঠামো জানলেন। এবার হচ্ছে এর ভবিষ্যৎটা কী? ভবিষ্যৎটা হচ্ছে আগে চুক্তিভিত্তিক ছিল, ঝামেলা ছিল, অনেক সুযোগ সুবিধা পাওয়া যেত না। এখন ঝামেলাটা মিটছে। এখন হচ্ছে আপনি এই চাকরিতে ঈদ বোনাস পাবেন, সম্পূর্ণ বৈশাখী ভাতা পাবেন, তাছাড়া আনুষঙ্গিক অন্যান্য সুযোগ সুবিধা তো পাবেন। শুধুমাত্র আপনি পেনশন পাবেন না, কিন্তু এককালীন টাকা এই চাকরি থেকে তুলতে পারবেন, এককালীন টাকা পাওয়া যাবে। এবার আসি হচ্ছে এমসিকিউ পরীক্ষা পদ্ধতি। এমসিকিউ সাধারণত আপনার এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা নিয়ে থাকে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আর হচ্ছে বিজ্ঞান অংশ থেকে পদার্থ আসে, রসায়ন আসে এবং গণিতের অংশের প্রশ্ন আসে। আর অবশ্যই বিদ্যুৎ সেক্টর নিয়ে প্রশ্ন। এই জন্য বিদ্যুৎ সেক্টর নিয়োগ সহায়িকা বাজারে বই কিনতে পাওয়া যায় বিভিন্ন সিরিজের, সেটা আপনার বিভিন্ন সিরিজের বই পাওয়া যায়। ভিডিওর মধ্যে বিভিন্ন বইয়ের তালিকা দেওয়া থাকবে, আপনারা চাইলে যে কোনো একটা বই ভালোভাবে যাচাই করে একটা বই সংগ্রহ করতে পারেন। আর তাছাড়া বিসিএসের প্রশ্নগুলো পড়তে হবে, 10 থেকে 45-এর ভালো একটা প্রিপারেশান নিতে হবে, জব সলিউশন পড়তে হবে, 2024 সালের প্রশ্নগুলো সমাধান করতে হবে। আর বাসায় যার যা বই আছে কেনা, MP3 series, Bangla, তারপর হচ্ছে সাধারণ জ্ঞান, তারপরে competitive English exam, Khairul basic math বা প্রফেসর ম্যাথ বা MP3 math, তারপর হচ্ছে বিজ্ঞান হচ্ছে নবম দশম শ্রেণীর যে বিজ্ঞান বই ছিল সেখান থেকে বেসিক প্রশ্নগুলো, বিশেষ করে এমসিকিউ টাইপ প্রশ্নগুলো পড়তে হবে। অথবা বোর্ডে আসছে, অনেক বোর্ডে আসছে বেশি বেশি, ওই এমসিকিউগুলো পড়লেও কিন্তু হবে। আর বিসিএসের অবশ্যই পড়তে হবে এইভাবে যে বিসিএসের প্রশ্নগুলো বারবার পরীক্ষায় এসেছে সেইগুলো বেশি বেশি পড়তে হবে। অর্থাৎ বিসিএসের প্রশ্ন 10 থেকে 45 পড়লে 40% কমন আসার সম্ভাবনা আছে এই পোস্টে।
তারপর হচ্ছে বিসিএসের কোনগুলো পড়বেন না আপনি। বিসিএসে হচ্ছে আপনার ইংরেজি সাহিত্য, সুশাসন নৈতিকতা, তারপর হচ্ছে আপনার জটিল গাণিতিক যুক্তির যে অঙ্ক আসে সেইগুলো কিন্তু আপনি বাদ দিতে পারেন। অর্থাৎ সেইগুলো বাদ দিয়ে আপনি হচ্ছে বিসিএসের প্রশ্নগুলো পড়লে কিন্তু আপনার ভালো একটা প্রস্তুতি হবে। তারপর ওই পড়ার পরে শেষ হওয়ার পরপরই হচ্ছে আপনি হচ্ছে প্রাইমারি সকল প্রশ্নগুলো শেষ করতে পারেন। সেক্ষেত্রে একই কথা থাকবে যে জটিল এবং কঠিন প্রশ্নগুলো বাদ দিয়ে পড়লে কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে আপনার শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রশ্নগুলো পড়তে পারেন, তাতে করে এই চাকরি সহ অন্যান্য সকল চাকরির জন্য একটা সুবিধা পাওয়া যাবে, বেনিফিট হবে। আর লাইনম্যান পরীক্ষায় হচ্ছে এমসিকিউর পরে আপনার সাধারণত আপনার নিয়ে নেবে ব্যবহারিক, তারপর হচ্ছে নিয়োগ। আর বেতন কাঠামো ভালো, বেতন ভালো, কিন্তু মাথায় রাখতে হবে এই কাজে কিন্তু যথেষ্ট প্রেশার থাকবে আপনার। আর অবশ্য বৈদ্যুতিক পোল সহ নানাবিধ কাজ আপনাকে করতে হবে, যেটা হচ্ছে আপনার অবশ্যই শারীরিক পরিশ্রম থাকা লাগবে, সুঠাম দেহের অধিকারী হতে হবে, আর সেই কাজ করার মনোবল থাকতে হবে। কারণ একটু অসাবধান হলেই আপনার কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, যার কারণে আপনার জীবনের উপর দিয়ে কিন্তু সেই দুর্ঘটনাটা ঘটবে, যে কোনো ধরনের সমস্যা হবে। সেই দিক মাথায় রেখে যাদের এই ধরনের ইচ্ছা আছে তারা অবশ্যই কিন্তু এই পোস্টে আবেদন করতে পারে। আর যেহেতু বয়স 18 থেকে 21-এর মধ্যে চেয়েছে, অর্থাৎ একটা নির্দিষ্ট রেঞ্জের বয়সের মধ্যেই কিন্তু তারা নিবে, অর্থাৎ বিজ্ঞান বিভাগ থেকে, বিজ্ঞান বিভাগ ছাড়া বা বিজ্ঞান বিভাগ বা সমমান তারা ছাড়া কিন্তু অন্য কেউ আবেদন করতে পারবে না বিধায় পরীক্ষার্থীর সংখ্যা যথেষ্ট কিন্তু কম হবে। সেক্ষেত্রে চাকরি পাওয়ার সম্ভাবনাও অনেক বেশি থাকবে। সেই ক্ষেত্রে বলবো যে এই সমস্ত যা বললাম এই সমস্ত সব কিছু জেনে শুনে কিন্তু অবশ্যই এই চাকরির জন্য যাওয়া উচিত। আর ভিডিওর মধ্যে কিন্তু সাজেশন দেওয়া থাকবে বাংলা, গণিত, সাধারণ জ্ঞান, বিজ্ঞান ইত্যাদি, গণিত, কম্পিউটার অংশ সাজেশন ভিডিওর মধ্যে কিন্তু দেওয়া থাকবে। আপনার সেই সাজেশন অনুযায়ী আপনার যে বই আছে সেই বইগুলো থেকে নিয়মিত চর্চা করলে আপনি কিন্তু একটা ভালো একটা বেনিফিট পাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।